অন্যায় ভাবে মানুষকে অশান্তিতে রাখতেছে। বৃষ্টি চাইলে বৃষ্টি দিয়ে দিব। অন্যায় করছে ডিসি আর এসপি, অন্যায় করছে মন্ত্রী মিনিস্টার, দিয়ে দিব বৃষ্টি। তারা পয়সা পয়সা ব্যাংক লুট করবো আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টিকে নানা বাড়ির খেলা। বৃষ্টি দিব, আগুন দিব, আগুন। বৃষ্টির ভিতরে সাপের বাচ্চা পড়বো, আগুনের টুকরা পড়বো। দিচ্ছে আগে এরকম বৃষ্টি, রহমতের বৃষ্টি। বৃষ্টি পাইতে হইলে তবে নাসব করতে হবে। জায়গায় জায়গা থেকে আমার কাছে এই পর্যন্ত সাতটা আটটা জায়গাতে ফোন আসছে আমাকে যাওয়ার জন্য। সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়ার লেগে। আমি বলছি আপনারা পড়েন, এখনো ইস্তিসকার নামাজের সময় আসে নাই। বৃষ্টি আসমান থেকে নামায় আনতে হবে, সেই সময়টা এখন আসে নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির নামাজ হইতেছে, বৃষ্টি আসছে। আমাদের এখানে আরো গরম বেশি আছে, গরম এখানে আরো বেশি, বৃষ্টি আসবে না এখন। আমাদের চেয়ারম্যান সাহেব বসা আছে, আর চেয়ারম্যান সাহেব জায়গার মধ্যেই এত বড় মাহফিল বসা আছে। অন্যায় করছে চেয়ারম্যান সাহেব, আপনি তওবা করলে কি বৃষ্টি দিব? অন্যায় করছে ওসি এসপি, অন্যায় ভাবে মানুষকে অশান্তিতে রাখতেছে। বৃষ্টি চাইলে বৃষ্টি দিয়ে দিব। অন্যায় করছে ডিসি আর এসপি, অন্যায় করছে মন্ত্রী মিনিস্টার, দিয়ে দিব বৃষ্টি। অন্যায় করছে একটা আমার মতো একটা পীর সাহেব, বৃষ্টি দিয়ে দিব। বৃষ্টি পাইতে হইলে তবে নাসব করতে হবে। সৈয়দনা মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্য দেশের লোক পাগল পারা হয়ে গেছে। ওই জমানাতে বৃষ্টি নেই আকাশের মধ্যে, জল পুরো পুড়ে জ্বলে দিতেছে গা। মানুষ করছে নবী মুসা থাকতে বৃষ্টির অভাবে মরে যাবে মানুষ, বৃষ্টির ব্যবস্থা করেন, দোয়া করেন। নামাজ ময়দানে গেছে, মালিকের পক্ষ থেকে এটা ওহির মাধ্যমে একটা খবর দিয়ে দিচ্ছে, এ মুসা বৃষ্টির লেগে আইস, বৃষ্টি দিব দিব না। তোমার এই লোকদের ভিতরে একটা লোক আছে, ও বহুত নাফরমান, ওর কারণে বৃষ্টিটা দিব। এতটুকু খবর হওয়ার বাদে ওই লোক তো বুঝতে পারছে সে লোককে আমি কতটুকু ইমান আছে না আছে, আমার একটা আন্দাজ আছে না, আপনার একটা আন্দাজ আছে না। সে বুঝতে পারছে মালিকের সাথে সোলাহ করে ফেলাইছে, আপোষ করে ফেলাইছে। মালিক এতটুকু যখন জানাই দিচ্ছে নবীরে, একজন খারাপ লোক আছে, ওর কারণে বৃষ্টি দেব না, আমাদের নাম বইলা দাও তো তো জুতার বাড়ি, মন্ত্রী হলো জুতার বাড়ি খাইব, এমপি হলো জুতার বাড়ি খাইব, বৃষ্টি বলতেছে তোর লিগা তোর জুতাটা বাইরে সাইড করে ফেলাম তাহলে হবে, খাইব না। এখন ও তো মালিকের সাথে শুনে নেওয়া হয়ে গেছে, আপোষ করে ফেলাইছে। আমি যে অন্যায়গুলা করছি দুনিয়ার কেউ মাফ করতে পারবে না, হে মালিক তুমি মাফ করে দাও দয়া করে, তাহলে রহমতের বৃষ্টিও হবে আর দেশের মানুষ শান্তি পাবে, আমিও বেঁচে গেলাম। মুসা আলাইহিস সালাম খালি বলছিলেন, যখন বললেন নাফরমান আছে এখানে, এটা বৃষ্টি দেব না, ওই নামটা বললা দেন কে, ওই লোকটা কে? তখন বলছে এ মুসা, আমি যদি নাম বলতাম তোমার জানাইতাম, আছে এতদিন মনে করো। ও সোলা করে ফেলাইছে, বৃষ্টি হয়ে গেল, মুসলধার বৃষ্টি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার সাথে ওহী করে যায় কথাবার্তা বলতেন, বলছেন কি, আয় আল্লাহ, আমি তো সকলে কথা দিয়া শুনাই দিলাম, একটা লোক বৃষ্টি হইতেছে না, সেই লোকটার পরিচয় পত্র দিলা না, বৃষ্টি তো দিয়া দিলা। ও আমার সাথে আপোষ করে ফেলাইছে, বায়ুমণ্ডল নষ্ট হয়ে গেছে গা, আবহাওয়া এগুলি বুঝায়। গাছ লাগা, ইলেকশন চলতেছে বাংলাদেশে এখন, vice chairman chairman vice chairman election করবে, না ফরমানি সাইলা ঢোল বাজাইয়া গান বাজাইয়া এই গরমের ভিতরে ইমান আমল নষ্ট করতেছে। মোল্লা ঠেকা পড়ছে, বৃষ্টি লেগে যাবো, মোল্লা ঠেকা পড়ছে, বৃষ্টি বন্ধ করলো কে? ধনী, ওই ধনী যাকাত ফরজ হয়ে গেছে, যেই ধনী যাকাত দেয় না ওর জন্য বৃষ্টি নষ্ট বন্ধ হয়। কিন্তু ধনী আগে তওবা করতে হবে।
যাকাত দেয় না, ধনী। বৃষ্টি বন্ধ হওয়ার কারণে মহামারী কেন আসছে দেশের মধ্যে? যে করোনা ছিল, করোনার নামে কিছু ছিল না, একটা ধোকা ছিল, ধোকা। এই যে একটা আযাব আসছিল, কেন আসছিল? চরিত্র হারা কাজের জন্য, চরিত্র হারা কাজের জন্য। আসবে বৃষ্টি, ডুবাই দিব, একে ডুবাইয়া সরকার করে দিব। এখন জ্বালাই দিতেছে, এসে ডুবাই দিবে। রহমতের বৃষ্টি পাইতে হইলে সকলে সম্মিলিত দেশের জনগণ, আলেম ওলামা, পীর দরবেশ, স্কুল কলেজ ভার্সিটি, মন্ত্রী মিনিস্টার, রাষ্ট্রের প্রধান, সকলেই মালিকের তওবা করতে হবে। তারা পয়সা পয়সা ব্যাংক লুট করবো আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টিকে নানা বাড়ির খেলা, বৃষ্টি দিব আগুন দিব আগুন, বৃষ্টির ভিতরে সাপের বাচ্চা আগুনের টুকরা পড়বে। দিচ্ছে আগে এরকম বৃষ্টি, রহমতের বৃষ্টি। বাংলাদেশ এরকম গরম ব্রিটিশ আমলের পরে পাকিস্তানে চব্বিশ বছর, আমাদের স্বাধীন দেশের তিপ্পান্ন বছর, আশি বছরের রেকর্ড খারাপ করে বাংলাদেশে এরকম আজাব আসে নাকি? গরম দিয়ে আজাব দিতেছে আমাদেরকে। এটা কেন আসছে? আমাদের কারণে, আমার কারণে আসছে, আপনার কারণে আসছে। আল্লাহ তাআলা বলেন।